ও এটা দিয়ে ট্রাক্টর, দেই জোর আছে ট্রাক্টর।
ট্রাক্টরে জোর আছে তোর, ক্যামেরা একটা দাঁত নেই দেখছিস?
হয় কিরম ঘোরে, ওরে বাবা। কই
ধর, তুই দেখছিস কাকড়া?
কই
ওইটা কি ক্যা বাত কর রে।
ও কে, এটা দিয়ে অনেক বড় পরেশ। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু চলে আসলাম আবার কাঁকড়া ধরতে, সঙ্গে আছে পরেশ ভাই।
তো আজকে সকাল সকাল আজকে ধরবো সব হাঁটা কাঁকড়া, আর জোবাগন আজকে তেরোদশী না চতুর্দশী গন, তো খেসি নিয়ে চলে এসেছি। হাঁটা কাঁকড়া খোঁজার আমরা একটু চেষ্টা করব। আর খাড়ির অবস্থা করুণ অবস্থা, তাই তো।
রোদের ভিতরে একেবারে চারিদিকে জল শুকিয়ে গেছে।
আর
পরশু জীবনে একটা কাঁকড়া কাঁকড়া কাঁকড়া,
আর দেখুন জলটা ভরছে, আর ওই যে একটা কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে,
বেশি বড় না, চল যাবে এনে।
কোথায় যাবে?
দেখুন যে জল উঠছে এইখান থেকে কিন্তু খাড়ির উপরে জল ভরা শুরু হয়ে গেছে। এসেই কিন্তু একটা পাওয়াও গেল, তেমন বড় সাইজ না, সাইড দেবেন। ওয়াও, দারুণ একটা পাওয়া গেল সকাল সকালবেলা।
সকাল সকাল আসবো মনে হয় 300 গ্রামের দাঁড়ে দাঁড়ে,
যাবে 300 গ্রাম,
লেকিন আবার 300 গ্রাম হবে না,
সমান সমান যেতে পারে না।
ওই 270 গ্রাম 80 গ্রাম এরকম হবে মনে হয়।
তো আমাদের এসেই কিন্তু একটা বহনি হয়ে গেল।
কাঁকড়ার দড়ি ফেলে রাখলো,
ধরে আনিস নি
কাম তো সারবে না,
না কোথায় ফেলাই দিয়েছিস?
কোনো সমস্যা নেই। ঘর দিয়ে সেরকম দূরেও নেই। ওই আমাকে আজকে আবার মেলা, সেই জায়গা দিয়ে আওয়াজও আসতেছে, সেই জায়গা দিয়ে 3-4 কিলোমিটার দূর হবে, তারপরে আওয়াজ পাওয়া যায়।
মাইকের আওয়াজ না
হ্যাঁ, মাইকের আওয়াজ দূর বন্ধ।
তো হয়, আমিও সেই দেখতেছি, দেখি কোথাও পাওয়া যায়নি।
এখন থোপার একটা রশি খুঁজতে হবে, তারপর বাঁধতে হবে। কাঁকড়াটা আর একটু বড় হইলে কাম হয়ে যেত।
কাম হয়েছে তো ঠিক আছে।
এখন কাঁকড়া মাছ 1000 টাকা কিলো, আর মানে এটা 300 গ্রাম হলেই 300 টাকা ছিল,
আরবি 300 টাকা, কিন্তু এটা 300 গ্রাম হবে না, যতই মনে দেখলে তো লাগে না।
তারপর ওই 600 টাকা কিলো আছে।
বাহ, তা তো যথেষ্ট ভালো।
আরে
আর এস জল তো হয়, জল এই ভাঞ্জির ভিতরে দিয়ে হাঁটতে হবে, কারণ খাড়িতে আনো জল ওঠে না।
চলো তাই এই মাঝের মাথার দিকে গেলেই হয়। কি চলো, এই যেটা বড় একটা কাঁকড়া, এক পাও, বুঝলিস?
কই
এই দেখ বড়টা কাঁকড়া।
চল যায় চল যায়,
আরে যাবে কোথায়?
জল ভরা না, জলের ভিতরে তো ভয় লাগে, কোন দিক দৌড়ে চলছে পাওয়া যায়।
বাও, এইটা তো ভালো বড় কাঁকড়া ছিল। এসে রে।
এটা গায়ে দেখ কাদা শুকাই গেছে, মানে হ্যাঁ মরা ছিল কেবল, মানে বাইরে একটু হাঁটা মাটা দেশে,
গাড়িটার ভিতরে বসেছিল, তুই এসে ধরে ফেলাইলি।
কিচ্ছু করার নাই।
জলের দিকেও তো ভালোই উঠছে না? চল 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 ফটাফট।
আস্তে আস্তে মাথায় যেতে হবে, মাথায় গেলেই কটা পাওয়া যায়।
আর এখন সময় মোটামুটি 7টা বাজে হয়তো,
7টা করে হচ্ছে বাজছে নাকি না।
বাজে না? কিন্তু খাড়িতে আসলে সময় টের পাওয়া যায় না।
আর দিনের বেলা প্রচুর গরম পড়ে, আর সেই রাত্রের বেলা হালকা হালকা মানে সেরকম ঠান্ডা না, এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা মেহসুস হচ্ছে।
এখন কয়দিন দিয়ে একটু শীত শীত মনে হয়,
আবার মধ্যে একদম বেতাল হয়ে গেছিলো, খালি গরম।
গরম আর গরম ছিল, তাই এখন একটু একটু ঠান্ডা ঠান্ডা মনে হয় সকালবেলা।
আর ঠান্ডা পড়লেই কটা কাঁকড়া পাওয়া যায়, আর বৃষ্টির সময় তো পাওয়াই যায়।
ঠান্ডা পড়লে ভোরবেলা ওই মাটিতে আর কি পেরিতে পাহারা দিতে হবে, একেবারে কেকের মতো হালুয়ার মতো কাটবে ঠান্ডা শীত।
হ্যাঁ, শরীরে একদম মনে হবে যে।
সেই সময় সেই সময় বসা কাঁকড়া সে সময় আরো বেশি পাওয়া যায়।
আর খাড়িতে ওই মানে পাখিতে যেরকম হাঁটে না স্যাগায়, তো সেরকম খালি পাড়া পাওয়া যায়, মানে ওই ঠালার মধ্যে যাও রড দিয়ে যে গুঁতা দাও, যে গুঁতা আসি।
আছে আছে, মানে সেরকম অনেক দিন হয়ে গেছে ধরি না। না
লাল টুপির সাইডে এরকম আছে।
মানুষ এখন আর কি কাঁকড়ার থেকে বেশি হাঁটে মানুষ। সেই কাঁকড়ার সেই আগের মতো সেই পারসাপ আর পাওয়া যায় না, মানুষের পারসাপ পাওয়া যায়।
বাহ,
তো যাই, আবার যখনই পাবো অবশ্যই দেখাচ্ছি। এতে এখন খুঁজতে থাকতে হবে।
সেই কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। ওই যে কি যায় ট্রাক্টরের মতো,
ইউড দি এক্সেল
সেই ভাবি লাল যাবে কোথায়,
যাই দিই নিচের দিকে, এদিকে জল কিরম দাঁড়ায় দাঁড়ায় গেছে না। আজকে তিথি কি?
জল দাঁড়াইছে। আর সেরকম বেশি জল হবে না বুঝলিস।
ও তার মানে কাঁকড়া একদম গুছাই গুছাই উঠবে না, একদম দারুণ। কই দেই, ও নিচের দিকেই যাচ্ছে, ও
তারা ওরা ট্যাকের দিকে নিয়েছে,
টেকের দিকে নিয়ে যাবি। নালা কোন দিক?
না না এদিক দিয়ে
জল এখনো ভরে। ও এটা দিয়ে ট্রাক্টর, দেই জোর আছে ট্রাক্টর।
ট্রাক্টরে জোর আছে তোর, ক্যামেরা একটা দাঁত নেই দেখছিস,
হয় কিরম ঘোরে, ওরে বাবা ট্রাক্টর। ব্যাস এই তো কাজ হয়ে গেছে।
আর লাগবে না।
না এই আরামসে জল খোলা না হয় ধরছিস।
এই
বাহ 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 বাহ, ট্রাক্টর ধরা হয়ে গেছে একটা সকাল সকালবেলা এসে। এরকম তো আরেকটা পেলেই মানে এক্সেলের কিন্তু আশা ছিল না আজকে।
না
এক্সেল পাওয়া যায় না মোটে, এক্সেলের পুরো ডিমান্ড হয়ে গেছে। বড় কাঁকড়া জলের সাথেই ওঠে, জলের সাথেই নেমে যায়। গর্ততে বসা কাঁকড়া এক্সেল এখন খুব কম পাওয়া যায়।
এদিকে দেখ, মানে 1.5-2 বিতেই হয়েছে বুঝছিস জল, মানে নালা দিয়ে সোজা হাইটে উঠছে উপরে।
হ্যাঁ এদিকে আরও থাকতে পারে না। এই যে কিন্তু পাশে একটা ছোট্ট একটা নালা, দেখুন ম্যানগ্রোভের ভিতরে।
দেখছো সকাল সকাল আসার কি ফায়দা।
সকালে সকালে এই তো একটা ফায়দা, এই কাঁকড়া জলের সঙ্গেই উঠবে, জলের সঙ্গেই নেমে যাবে, এ কোথাও দাঁড়াবে না, কোনো গর্তে দাঁড়াবে না। এই কাঁকড়াগুলি ঠিক এমনই হয়। আর দেই তো একটু আমার কিরম কিরম জানি। ও আনন্দে একেবারে মন ভরে গেছে।
বাবা,
1 কেজি হবে
1 কেজি না হলেও 900 গ্রাম তো হবেই।
ব্যাস, 800 গ্রামের উপর হলেই এক্সেলের রেট পাওয়া যায়।
এ হয়ে গেছে কামাই।
এক্সেলের রেট কত হন?
এক্সেলান 3000
3000, মানে 900 গ্রামের 3 নং 27, 2700 টাকার একটা কিন্তু কাঁকড়া মোটামুটি হয়ে গেছে।
কেজি।
আর আপনারা বলেন যে দামটাও বলে দেবেন, তো এই কাঁকড়াটার দাম মোটামুটি 2700 টাকা হবে। অবশ্যই দেখাই পরে, একটা পাও তো একদম নাই না, বান্ধ যাবে ওইটা।
হ্যাঁ, নিচের দাঁতে বাজবে না।
এই দেখুন, এই তো একটা মনস্টার সাইজ পাওয়া গেল। ব্যাস, আর কি চাই, এমন হলেই আর কিচ্ছু চাই না। তো বন্ধুরা কি বলবো, দেখুন আজ সকাল সকালবেলা আসার পরে ভালোই হলো। এসেই এই এদিকে আসবো না বলছিলাম পরেশ ভাইকে যে এদিকে জল বেশি ভরে গেছে। পরেশ ভাই বলছে না না যাবো যাবো, এদিকে একটা রাউন্ড মেরে আসি।
আমি একদিন কেমন লাগছে, এই সুতার নিচে একটা এক্সেল পাইছিলাম, বড় একটা বুড়া সাইজের এক্সেল ছিল, লেকিন ভালো কাঁকড়া ছিল।
হ্যাঁ, এই সপ্তাহ নিচে একদম ওই বড় নালার পাশে একটা এক্সেলের গাড়িটা ছিল, ওইটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এক্সেলও থাকে, লেকিন বাইকার তো হয় না, কোন দিন ওদি এক্সেল বের হয় না। আমি কতদিন যাই দেখছি এরকম কেন বাইক করে এরকম করে গড়ানকে ঢুকে যায়, জলটা মানে ঝাটকা খায়, বুঝলি, ধরতে হয় না।
কিন্তু এত লম্বা গর্ত কিন্তু বের করা যায় না।
ওর মুখে জাল পাতা হয়েছে, রঞ্জন যাচ্ছে না, রঞ্জন দা কি করছে, মুখে ডাইরেক্ট চারা দিয়ে জাল ফেলাই রাখছিল, বাদে না।
হুম, তাও পারেনি। ও চালাক মাল, ও হবে না, ওতে
এইটা এই লাল কাঁকড়ার ভিতরে আসবে না, না একটা পাতি যদি ভেঙে দেয়
রাখা যাবে না, হাতে নিয়ে নিয়ে হাঁটবি।
এরকম থাক।
ও
চলো
একটা রসগোল্লা পাওয়া গেছে।
সামনের দিকে যাওয়া যাক।
হ্যাঁ, এদিকে যাইলে একটু খুঁজলেই হয়, বেশি হাওড়া বেশি।
এই ভাঞ্জিটা এই যে গেছে না, এদিক দিয়ে ঘুরে দেবো।
হ্যাঁ ঠিক আছে, চলো তাই গিয়ে দেখি।
কাকার এত সাহস, ঠিক আছে
এদিকে জল আনো সেরকম উঠে নাই তো,
না, এইসব জায়গা দিয়ে এইসব শিকার শিকারের ভিতরে খায় না।
কিন্তু ছোটো কাঁকড়া।
ছোট কাকার তো কি 200 গ্রাম হয়েছে মনে হয়।
আরএস 200 গ্রামের উপরে কাঁকড়াগুলির দাম হচ্ছে 600 টাকা কিলো।
আরে
তার মানে 200 গ্রাম যদি হয় তাহলে 120 টাকা।
এই যে রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে,
এই সাইড দেবে, সাইড দেবে, ঠ্যাং সাইড দিলেই তো আরএস থাকবে না, লোকাল হয়ে যাবে না, তো রাখতে হবেই, ছাড়বে না।
রাগ হয়ে গেছে বেটা।
হ্যাঁ জলে পড়ছে, সাইডে দিচ্ছে। ও কিন্তু ছোটোর ভিতরে টাইট হবে একদম না, পাকা একটু
পাকা এরকম কাঁকড়ার সাথে না মাই কাঁকড়া খায় না, সেই
গোল গোল একদম। এটাও কিন্তু দারুণ সাইজ।
পা দেখ মানে বল্টু একদম।
হুম, বল্টু বল্টু ভাব।
এতে না ঠাসা মাংস থাকে না কোথায় কাঁকড়ায়,
এর শ্বাস মোটা, মানে খোল বেশি মোটা,
খোল মোটা আর শ্বাস একদম গাদা থাকবে একদম, মানে রান্না করো আর ফ্রাই করো যাই করো, দেখো একদম মানে ফাইটে বেরোবে মাংস।
গাদা না, ওভারফুল। হ্যাঁ ঠেলে বেরোবে বাইরে।
এরকম কাঁকড়া দিয়ে শাক ভাজা করতে হবে।
দারুণ দারুণ লাগবে। আর এই তো বড়টা তো এই যে দেখুন, এটা এখন বেহুশ অবস্থায় পড়ে আছে,
বেহুশ অবস্থায় না, ও যে জল খাই দাও না বুটাই বেড়ে।
বুটাই বেড়ে জল খায়,
ও মনে মনে ভাবতেছে,
কাগে পাল্লায় পড়ছি।
হ্যাঁ সকাল সকাল এই নালা দিয়ে কেন উঠলাম, অন্য তো নালা ছিল।
তাই তাই ভাব এরকম কত কাঁকড়া ওঠে যে আমরা খুঁজে পাই না।
এরম হতে পারে। আমরা আস্তে আস্তে মাথায় চলে গেছে বাবারটা টিম টং সাইজ।
চোখের সামনে যেটা পড়ে সেটাই ধরা হয়।
আরে আমি তো এই জায়গায় এসে দাঁড়াইছি, মানে দূরে এসে যে সময় দাঁড়াইছি না, দেই ও মুঠা এরকম করে মানে ফ্লো করতেছে মানে।
জল হিলায়, জল একেবারে এদিক ওদিক করে দিচ্ছে।
হ্যাঁ,
মানে আর একটু মানে বড়, এই বড় কাঁকড়াগুলি কি হয় একটু সরতে দেরি হয়, ছোট ছোট কাঁকড়া তো কারেন্টের মতো দৌড় দেয়।
আর জানে কেটা লাল কাঁকড়া না, মানে ধরতে যদি হঠাৎ একটা নীলটা পাওয়া যায়, তারপর এগিয়ে আর সেই ভালোবাসা দিতে ইচ্ছা করে না যে তোকে ধরি। আসো।
হ্যাঁ, ওয়াও দারুণ।
কাঁকড়াটার কালারটাও কিন্তু মস্ত কালার না?
হ্যাঁ একদম নীল নীল সাদা সাদা।
চলো
চলো আমি জঙ্গলের ভিতর দিয়ে ওই পাশে পার হতে হবে। এদিকে জল কিন্তু অনেক ভরে গেছে পরেশ।
কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
হ্যাঁ কই?
ধর, এদিকে অনেক জল।
হ্যাঁ এদিকে অনেক জল। এই কেমনে ধরে? হ্যাঁ ধরছি।
তুই দেখছিস কাঁকড়া?
কই?
ওইটা কি?
এটা আমার হাতে কিরম কামড়ায়। হ্যাঁ ধরছি। কই?
তুই কাঁকড়া দেস
না।
ক্যা বাত কর রে।
ও কে? এটা দিয়ে অনেক বড় পরেশ।
তুই ধর, কাঁকড়া দেয় না,
এই তো এই টাইট না একদম, ধর ধর।
টাইট মানে কালার this না তুই।
তো বন্ধুরা কিন্তু আজকে বাম্পার। ওরে বাবা রে, এইটা কি
ওরে না, ওই জায়গা দিয়ে ওকে বাই করতে হবে বুঝছিস না, ওদিকে ঠেলাইতে হবে।
ভাই করতে পারবি?
যাও ওদিকে যাও,
যাবে নাকি? এ তো বড় সাইজের একটা জন্তু, হাত দিস না পারিস জলের ভিতরে কিন্তু।
আমার কামড় না দেয়।
এই শিকড় শিকড় কিন্তু ধরছে আমরা। ইয়ো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে এই পাও দিস না ভাই, ধরে ফেলাইছিস তুই তো পাক্কা খিলাড়ি।
হ্যাঁ তো কি পাক্কা কিলার গিয়ে একবার দুইবার চান্স দেবো না, কপাত খেয়ে দৌড় দেবে।
হ্যাঁ আরামসে,
বাবা কি জোর,
জোর তো থাকবি। এই কিরম কিরম, ও হো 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 হো, এইটা কি?
একটু ট্যাকে যাইতাম, ট্যাক তো কাছে।
হ্যাঁ ট্যাকটক কই? জোর জঙ্গলের ভিতরে ঢুকবি কেমন? এর ভিতরে কই একটু ভালো করে দেখা উপরে উঠে একটু, কিন্তু বান্দার।
কয় ভালো করে দে,
ও দারুন, সেই সাইজ।
সেই সাইজ না।
গায়ে কাদা বেরিয়ে মান ঠিক আছে, দাঁড়ার পরে বাইন্দে নি, তারপরে আমি ওদের দেখাবো।
হ্যাঁ দারুণ দারুণ। ও এইটা কতখানি হবে?
কোনটা এইটা?
হ্যাঁ আজকে কিন্তু এক্সেলের আশা ছিলই না।
এইটা দাঁড়া বাইন্দে নি।
এই তো, এই তো কাজ তো একটা হয়েছে, মানে দুইটা এক্সেল, 2 কেজি হলেই হবে। আজকে একটা বাম্পার লটারি লাগবে।
লটারি আজকে কায়দা মতো
লটারি লাগিয়ে গেছে না? ইসে রে, আজকে প্রকাশ আসে নাই রে।
কলকাতায় থাকলে আজকে ইলিশ নিয়ে যেতাম 2 কেজি
2 কেজি ইলিশের টাকা হয়ে যেত না, একটা হয়ে যাবে।
একটা এটা 2000 টাকা কেজি ইলিশের কত?
তুই 2 টাকা করলে 3000 টাকা কেজি।
আরে না, ইলিশের কেজি করছি, তাই একটা বেশি তো ওই যেত কিনা 3 কেজি হয়ে যায়।
ওহো তাহলে তো হয়ে যেত। ব্যাস চল তাই কলকাতা যাই। আজকে প্রকাশ আফসোস করবে আমি যাই নাই।
দেখুন এটা কিন্তু অনেক জল, ঠিক আছে।
প্রকাশ আসলেও হয়তো অন্যদিক ঘুরে আরো লাল কাঁকড়া বা নীল কাঁকড়া,
কাঁকড়াগুলো কিরকম যেন সাদা টাইপের, কাঁকড়া কিন্তু ফ্রেশ।
যে জাম্পিং ফাম্পিং না তো, তাহলে কিন্তু মুড অফ হয়ে যাবে।
না না জাম্পিং, এই কাঁকড়া জাম্পিং, লোহা লোহা
ওয়াও, লোহা লোহা, এইটা হইছে। ওই কি রে কি রে, রসমালাই।
রসমালাই। সাইজ 1 কেজি 700-800 গ্রাম হবে।
দারুণ সাইজ, দারুণ দারুণ। 1 কেজি 700 800, তার মানে 2.5-3 কেজি হয়ে যাবে দুইটা মিলে। এই দেখুন, এই একটা মনস্টার ক্রাব আজকে দুটো পাওয়া গেল।
সবাই চল
হ্যাঁ আর ধরবি না?
না
হ্যাঁ না, ওদিক সামনে করবো না।
দেখ
দারুণ সাইজ, বাহ।
সব কোলে নিয়ে হাঁটিয়ে
বলে নিয়ে হাঁটো হাঁটো হাঁটো।
আর আজকে না দেখ খাড়িতে না জল উঠছে না কিছু, এখানে তো খালি ডাবা। আজকে আমরা ঘুরতেছি খালি ডাবায়।
আজকের মানে কি তিথি হিসাবে জল কালকে হয়তো অল্প অল্প উঠেছিল, আর আজকে এইসব মানে কি আমাদের এখানে যে ডাবা ডাবা এতে এতে আছে। তো কাঁকড়ার পেটে এখন কিন্তু খিদে, কারণ কয়েকদিন আগে যে মরাগন গিয়েছে, আর এই জলের সঙ্গে সঙ্গে এখন কাঁকড়া পাওয়া যাবে। এই প্রথমের দিকেও থোপা বা এমনি হাঁটা কাঁকড়া বেশি পাওয়া যায়। তো আজকে কিন্তু দুটো এক্সেল পাবো এটা ধারণা ছিল না, কিন্তু তাও পাওয়া গেল। চলো আর আগের দিক দেখ।
চলো উ দেখ একটা কাঁকড়া একটা হাঁটতে তো যায়, এটা উ দেখ একটা ভিতরে যায়, দেখছিস?
কই
উ জঙ্গল
তো আমরা কিন্তু আবার এখান থেকে রিটার্ন করলাম, কারণ এই সামনে জল নেই, একেবারে নেই। তো এখন আমরা ওই পাশ পাশ থেকে যাব।
এটা বুড়ো কাঁকড়া,
কই
এই যে দেখ
একটা এই মনস্টার একটা পরেশ ভাই নিয়ে হাঁটছে, একটা আমি নিয়ে হাঁটছি।
আমারটাই মস্ত, তোরটা হচ্ছে ছোট।
হয় এইটাও কি কম, এইটাও কি কম বড় বন্ধুরা?
এই দেখ একটা কাঁকড়া, এই দেখ, এই দেখ কাঁকড়া, এই দেখ
অবশ্যই কমেন্টে জানাবেন।
ওইটা তো একদম ছোট,
ওই তো ধরতে এই আইছিলা, ওটা তো একদম ছোট, যখন বড়টা পায় না তখন সবাই ভাবে ও
এই যে এটা ভালো বড় সাইজ, এটাও 200 গ্রামের উপরে হবে।
বুড়া কাঁকড়া।
ঢুকছি তো জঙ্গলের ভিতরে, তো বললে বললে দেবে না কামড়।
আর আমাকে ঘোরার জায়গাও সেরকম নাই
জল উপরের দিকে তো নাই আর, আবার নিচের দিকে ডোবার দিকে একটু বেশি হয়ে গেছে।
না, ওই সামনের দিক দিয়ে দেখতে দেখতে বাড়ির দিকে গেলেই হবে না।
হয় হ্যাঁ, ওই তো এখন ওই পাশ পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দিকে চলে যাবো না।
হ্যাঁ, কোন দিক দিয়ে?
ওই আর যেদিক দিয়ে আইসি না, এখন আর একটু পাশ দিয়ে ভিতর দিয়ে হাঁটে, কিন্তু পাশ দিয়ে হাঁটলে তো এরকম জঙ্গল পাবো।
পা বাই এই সিপির গায়ে সিপি পড়ছে, মানে কাঁকড়ার গায়ে। দেখ
ও এ হাত দিস না, দেখছি কেন আঙ্গুলে না, ওইটা কেন আঙ্গুল কেমনে হবে?
কোথায় সিপি পড়ছে দেখছিস? ছোট পা, কেন আঙুল পিসেরটা
এটা মিডিল ফিঙ্গারও পাওয়া যাবে না,
সাইড ফিঙ্গার,
হ্যাঁ কিছু একটা হবে। ফিঙ্গারগুলির তো কি জানি নাম ছিল, স্কুলে পড়ছিলাম না, আর মনে নাই।
মনে নেই।
ওইটা ছিল মুখস্থ বিদ্যা, মুখস্থ বিদ্যা বেশি দিন মনে থাকে না। কই
কই গেল সিপিটা? খুলে পড়ে গেল নাকি?
যাই না,
না, ও মনে হয় খাইতেছিল নাকি ওটা রে।
একটু জরাই ধরেছিল রে। এইটাও দারুণ সাইজ।
আর ওই দেখেন আমাকে গরু এদিক ওদিক বুট করে থিছি।
এই একটা, এই এক্সেলগুলির দেখুন এই পায়ে কিন্তু ফোটা ফোটা থাকে। ওই আমরা
ওইটা বড় কাঁকড়া হয় ওইটা।
এইটা আরো বড় হবে
এটা অনেক বড় হবে না, এইটাও ওই জাতি।
ওই জাতি, মানে এতে আবার জাত আছে।
এই যে গায়ে যে ডিজাইন না, দেখ এই যে র্যাক, অন্যগুলো দেখবি র্যাক র্যাক থাকবে না, ওইগুলো কাঁকড়াগুলো ছোটো হয়।
হুম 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 হুম
এগুলোর উপরে যে ডিজাইন না পার উপরে,
এগুলো অনেক বড় হয়।
এগুলো অনেক বড় হয়, 4 কেজি 5 কেজি পর্যন্ত হবে।
শুধু তো দেখি নেই জীবনে হাইয়েস্ট
না পাইছি তো আমি 2 কেজি
3 কেজি 700 গ্রাম অব্দি হাইয়েস্ট কাঁকড়া দেখছি, এর উপরে দেখিনি।
3 কেজি 700, আর কত বড় দেখতেছ?
নেওয়ার পরে আর দেখিনি।
চলো।
ওই আগে যে সময় অনেক বেশি পাচ্ছে তারপর কিন্তু বাইরে যাবো।
হ্যাঁ হয়, রিটার্ন যাইতে হবে।
চলো চলো চলো।
যেদিক দিয়ে আইছি না, আবার ওদিকে যাইয়া তারপর ওই পাশে যে ওই আগের যে সোতায় একটা লাল কাঁকড়া হয়েছিল না, ওদিক দিয়ে ওই পাশ দিয়ে
হ্যাঁ হুম হুম ঠিক আছে। এইদিকে এবার কিন্তু জল ভরে গেছে, কাঁকড়াতে থাকলেও দেখা যাবে না, জল আমরা গোলা করতে করতে গেছি।
বাস কাম তামাম।
কাম তামাম,
এই দিয়ে এই যা হবে,
এইটাই কাজ হয়ে যাবে না।
এটা আমি ব্যাগে ঢুকাবো না, এরকম
ওর হাতে নিয়ে নিয়ে আসবি সারা খারি।
হ্যাঁ লোকে জিজ্ঞাসা করে কেন হাতে পাইলি?
ও বাড়ি যাওয়ার সময় হাতে নিয়েই যাবি কেন? খাবি খাবো তো না, যে লোকে দেখলে স্বাদ পাবো না, এরকম তো কোনো অপশন নেই। এর জন্য লোকে বলে যে মাছ কাঁকড়া যদি পাই তাহলে একটু মানে কি জানি দেখা না যায়, তাহলে নাকি স্বাদ পাওয়া যায় না। কথাটা কিন্তু সত্যি না, জীবনে কোনদিন এমন হয়নি, কিন্তু লোকে বলে। তো আজকে পরেশ ভাই সবাইকে কাঁকড়া দেখাতে দেখাতে নিয়ে যাবে। এদিকে কিন্তু জল অনেক হয়ে গেছে পরেশ।
আরে এদি হাতে নিয়ে কষ্ট।
কষ্ট তো, এদিকে জল তো হাঁটু সমানের মতো হয়ে গেছে, এখন এর ভিতরে আরো বেশি জল হয়ে গেছে।
আর উপর দিয়ে দেখ, এটা নখ পোঁয়ায় লাগতেছে আমার। এই দেখ, এটা বাইক হ্যাঁ ঢুকা ভিতরে।
এরম এই বেশি জলে কাঁকড়া থাকতে পারে না।
এমনি তুই চোখে দেখবি, এমনিতেই দেখ গোলা গোলা কিরকম অন্ধকার।
আর এখানে জলও অনেক বেশি, ভিতরে থাকলে দেখাও যাবে না। জল এখনো ওঠে।
হ্যাঁ এই দেখ,
এই তো তুমি নিয়ে এসো। চলো আবার যাই সামনের দিকে, যখনই আবার দেখি কাঁকড়া পাই। আর একটা এক্সেল পেলে তো আজকে একদম কি বলবো লটারি লটারি হয়ে যাবে। তো যাই, তারপরে দেখাই। তো বন্ধুরা আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসলাম পাহাড়ের পাশে। অনেক সময় ভিতরে ঘুরলাম কিন্তু তেমন কাঁকড়া নেই, আর জল যেদিকে ভরে গেছে মানে ভিতরে বেশি হয়ে গেছে। আর উপরের দিকে দেখুন, এদিকে কিন্তু আবার যে জল, এই জলে পাওয়া যাবে কিন্তু ছোট ছোট সাইজের কাঁকড়া হবে।
এ তো পাওয়া যাবে লাল কাঁকড়া, এই দুটো দেখছি ধরনি।
আর এদিকে তো পাহাড় দেখুন ওই দূরে দেখা যাচ্ছে। আমরা এক পাহাড়ের পাশের দিকে চলে আসছি।
আর আমি একটা কথা কই, সোজা চলো বাড়ির দিকে। আমার হাট
পাহাড়ের পাশের দিকে ঘুরলেও কিন্তু কাঁকড়া পাওয়া যাবে, কিন্তু পাহাড়ের পাশে যেন জল যায় নাই না, এইগুলো বাড়ি নিয়ে যেতে হবে ভালো মতো ফ্রেশ পাবে।
এখন পাওয়া লাগবে না, আমার হাট এই দুটো বাড়ি নিয়ে যেতে হবে আমার।
তো তুই বাড়ি যাওয়ার জন্য রেডি একদম।
না এই দুটো পাইছি, আবার কি
তো ভিডিওটা এইখানেই শেষ করবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে একটু খুশি বেশি আছে, কি বলবো, আজকে অনেকদিন পর এক্সেল পাওয়া গেল।
বেশি আছে।
আর আপনারা বলছিলেন যে এক্সেলের কাঁকড়া চাই, এক্সেলের মানে এক্সেলের ভিডিও চাই। আজকে কিন্তু সেই আশা করে আসিনি যে এক্সেল ধরবো। আমরা আসছিলাম নর্মালি লাল কাঁকড়া ধরতে, জোয়ার জলে যেমন লাল কাঁকড়া পেয়েছি ঠিক অমনই কাঁকড়া ধরার মতো। হয়তো ওরকম 4-5টা আরও কয়েকটা ধরলে পাওয়া যেত, এখন পাহাড়ের পাশেও ঘুরতাম, কিন্তু আজকে এক্সেল পাওয়া গেল
আর এই যে পাড়ের পাশে, আরে এই যে লাল কাঁকড়া, এই যে
লাল কাঁকড়া। আজকে লাল কাঁকড়া কয়টা হয়েছে?
চারটে না পাঁচটা জানো, চার পাঁচটা,
এই যে লাল কাঁকড়া, তো যে কয়টা ছিল সে কয়টা তো দেখেছেন। আর এই তো হচ্ছে আমাদের দুই মনস্টার।
দুই মাস্টার।
আজকে এতেই সব হবে। তো অবশ্যই কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন। তো পরেশ ভাই আজকের মতো এখানেই,
না কালকে একা একা আসবো,
আবার এক এক আসবি, আমি আসবো, আমিও আসবো, হ্যাঁ আমি তোমাকে পিছন ছাড়বো না।
এই ধরবো না আবার তুই আসবি। এরকম তো আর দুইটা পাইলেও কাজ হইতো, এত বর্তা লাগবে না। কালকে একা একা আসবো না, তোকে তো কব না আমি দৌড়
লাল টিকটি সাইডে যাইলে মানে পাওয়া যাবে।
চুম্মাল আমার। চল চল চল। তো দেখা হবে বন্ধুরা একটা নতুন ভিডিওতে। হ্যাঁ তাই তো, আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি আর কি। তো সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে ভিডিওটা শেষ করছি।